PATHORPATIMA ব্লকের গুরুদাসপুর পূর্বপাড়ায় বোমা আতঙ্ক। ঘটনাস্থলে দমকলের কর্মী, DHOLA থানার পুলিশ ও বোম স্কোয়াড। দক্ষিণ 24 পরগনার PATHORPATIMA ব্লকের DHOLA থানার গুরুদাসপুর পূর্বপাড়া খালপাড় থেকে উদ্ধার হলো বোমা। বৃহস্পতিবার সকালে হঠাৎই স্থানীয় বাসিন্দাদের নজরে আসে খালপাড়ের ধারে পড়ে থাকা একটি লাল বালতি। প্রথমে সাধারণ বস্তু মনে হলেও পরে সন্দেহ হয় থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে DHOLA থানার পুলিশ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। কিছুক্ষণের মধ্যেই বিশেষজ্ঞ দল ও দমকল এসে বালতিটি পরীক্ষা করে এবং উদ্ধার হয় বোমা। তবে কতগুলি বোমা ছিল তা জানা যায়নি, কারণ নিরাপত্তার জন্য ঘটনাস্থল থেকে হাফ কিলোমিটার দূরে সাধারণ মানুষ ও সাংবাদিকদের আটকে দেয় পুলিশ। জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও ফোনে জানিয়েছেন, বালতিতে একটি মাত্র বোমা ছিল, সেটা ঘটনাস্থল থেকে কাছাকাছি নিষ্ক্রিয় করা হয়। স্থানীয় বাসিন্দারা কিছুটা আতঙ্কিত হয়ে পড়ে। তাদের অভিযোগ, আমাদের বাড়ির এত কাছে যদি বোম রাখা যায় তবে আমরা কিভাবে নিশ্চিন্তে থাকব? তবে কে বা কারা ওখানে বোমাটি রাখলো, পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি জানি না, এই লাল বালতির ভিতরে ওখানে ছিল, ঠিক আছে, ওই লাল বালতি ওখানে বসানো ছিল, ব্যাগটা পাশে পড়েছিল।
কিভাবে জানতে পারলো পুলিশ?
পুলিশ, আমি তো ওই ভোরবেলায় আসি যখন, ওই মন্দিরে যখন যাচ্ছি তখনই দেখি পুলিশ এখানটায়। আমি রাতে ফাতেও জানিনি, এই সকালে জানতে পারছি।
তা
আতঙ্ক মানে জীবন বেরিয়ে যাবে তো। দেখতে পাবেন এই ঘরটা কাছে, ওই ঘরটা আছে, মানে এ তো আজকের ভালোর উপর দিয়ে কেটে গেছে, নাহলে এর পরে যা হতো না, বাস্ট হয়ে যেত। এই রক্ত মাংস দেহটা বাস্ট হয়ে যেয়ে ফুলবুক উড়ে চলে যেত। এই তো যা কারবার, হয়তো বালির বস্তা কী হয়েছে দেখো না।
নিষ্ক্রিয় কি করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, bom নিষ্ক্রিয় এক্ষুনি করলো তো সাহেব।
বোমগুলো নিষ্ক্রিয় করা হচ্ছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম নবকুমার মণ্ডল, গুরুদাসপুর, এই পাড়া,
বাড়ি? এই জায়গার নাম কি?
এই পাড়া গুরুদাসপুর, উত্তর পাড়া, এই হ্যাঁ পূর্ব পাড়া।
মাঠের মধ্যে কি বালতির মধ্যে ছিল?
না ওই পাড়ে, ওই তো পাড়ে
পারে।
খালপাড়ে
আছেন।
আমি এই পাশে যাচ্ছি, তখন পুলিশ টুলিশ সব এখানে আছে।
হ্যাঁ,
আজ সব এই ধরুন 10টা 15 টনের দিকে। তারপর বম বম ওখানে শুনেছি, মোড়ে শুনেছি সব জায়গায় বম আছে। তারপর এখানে এসে দেখি না ওখানে একটা লাল ব্যাগ আছে, লাল বালতি দাঁড় করানো আছে, আর ওই এক পাশে একটা ব্যাগ আছে। এই কোনো দেখে আমি তখন পুলিশ আছে এখানে,
তারপর পুলিশ এসছে?
পুলিশ ছিল রাস্তায়।
আচ্ছা
তখন পুলিশ এখানে আছে। পুলিশ তো সকাল থেকে এসেছে।
আচ্ছা।